হ্যালো বন্ধুরা, welcome to my channel Saswati and Souhardya. তো অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি, কেননা বাবার অপারেশন হলো, তো গলব্লাডার স্টোন হয়েছিল। তো অপারেশন করে তারপরে এই ভিডিও ছাড়া মানে পরপরই দুদিন পরেই ছেলের জন্মদিন ছিল। তো দেখতেই পাচ্ছ পিকুর হ্যাপি বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। বাবা, মা, দাদু, দিদা সবাই ওকে আশীর্বাদ করা নিয়েছে আর কি, করে নিয়েছে। আর মাছের মাথাটা ছিল, খেতে তো পারলো না, ওই মুখে ঠেকিয়ে একটু ছবিটাই তুলে ফেললো। আর এরকম করে রান্না করে সব সাজিয়ে দিয়েছিলাম, পোলাও, পাঁচ ভাজা, শাক, মাছ, মিষ্টি, পায়েস, মাংসও ছিল সাথে। তো তারপরে খাইয়ে দিয়েছিলাম আর কি। তারপরে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর রাত্রিবেলায় হয়ে গিয়েছিল আমাদের বার্থডে সেলিব্রেট। তো এটা হচ্ছে পিকুর মামা হিসাবে। এখানে প্রথমেই দেখতে পেলে যে হান্ডির ছবি ছিল, যেটা জন্মাষ্টমীর হান্ডি হয়, ওই ছবির কেক আর কি, মানে ওটা কেক হিসেবে বানিয়েছে। তো খুবই সুন্দর লাগছিল দেখতে কেকটা। তারপরে সবাই মিলে হ্যাপি বার্থডে কেক কেটে নিয়েছিলাম, পিকু হাত দিয়ে একসাথে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে তো দেখলেই ছবিতে। তারপরে পিকুকে ওই খাইয়ে দিচ্ছিলাম আর কি, শাক দিয়ে আর পাঁচ ভাজাটা মিশিয়ে খেতে পারবে না, তাই সব পাঁচ ভাজা ভেঙে ভেঙে একসাথে ঠেকিয়ে খাইয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, খুব এনজয় করলো সেদিন, বার্থডে যেহেতু এনজয় তো করবেই। আর ভেবেছিলাম বাবার ওরকম তো করবো না, তো তারপরে ও বারবার বললো, আর তারপরে অপারেশন পর বাবাও ভালো আছে, তো সেই জন্য যাই হোক হবে না হবে না করতে করতেই হয়ে গেছে আর কি, সব আয়োজন হয়ে গেল। তো তারপরে এইভাবে চলছিল খাওয়া দাওয়া। রান্নাগুলো সবই মা করেছিল, আমি শুধু পোলাও আর মাংসটাই লাস্টে করেছিলাম। আর তারপরে এই দেখো সন্ধেবেলায় একবারে সেলিব্রেশন, খুব সুন্দর, বাচ্চাদেরই তো আনন্দ, দুটো বাচ্চা একসাথে, ওরাই খুব আনন্দ করছিল, আমরাও আনন্দ করেছি। তো এখানে পিকুর হয়ে গেল, পিকু 11-তে পড়লো, তাই কেক কাটা মানে 11 পূর্ণ হলো আর কি। তো এই যে ওর মামাকেই আগে খাইয়ে দিল, তারপরে তো মাকে বাবাকে খাইয়েছে। যাই হোক, তো সবাই বলছিল বাবাকে খা। এভাবে আমাদের বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। So please.